আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম অনেকদিন পরে আবার আপনাদের মাঝে লাইভে আড্ডায়। সবাই একটু যুক্ত হয়ে যাবেন আশা করি।
কি অবস্থা? যারা যারা যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন ঠিকমতো কথা শোনা যাচ্ছে কিনা, আমাকে একটু দেখা যাচ্ছে কিনা, অবশ্যই একটু কমেন্ট করবেন সবাই। আসেন সবাই একটু আড্ডা দিই, গল্প করি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু যুক্ত হয়ে যাবেন। মানিক ইসলাম, হাই, হ্যালো, কোথা থেকে বলতেছিলেন ভাইয়া, কেমন আছেন? আহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটা কে? আচ্ছা, মানিক ইসলাম ভাইয়া বলতেছে কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? রিয়াজ, আপকো আপনে, আপকো আপনে, এটা কি বুঝলাম না। आपको आपने आ, मुझसे बोला कि भाई से आप क्या बोल रही है, मुझे कुछ समझ नहीं आ रहा। সবাই সবাই একটু যুক্ত হই, একটু কমেন্ট করি, সবাই একটু দ্রুত করে কমেন্ট করি। আমার কথা কি ঠিক মতো শোনা যাচ্ছে নাকি অবশ্যই একটু একটু জানাবেন। আপু ক্রাশ খাইছি, ও মা গো, তাই বুঝি? কেন ক্রাশ খাইছেন? দূরও মাথা মাছি জ্বালাইতেছে। এত ক্রাশ খাওয়ার কি আছে ভাইজান? সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আচ্ছা, কথা কি ঠিক মতো শোনা যাইতেছে একটু বলবেন, হ্যাঁ? জি, কি জি ভাইয়া? আপনার মুখে কি হয়েছে? আমার মুখে কিছু হয় নাই তো, এগুলা হচ্ছে আমার তিল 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 তিল, পুরা গোলায় মুখে আমার এগুলা তিল, আমার মুখে কিছু হয় নাই। আলহামদুলিল্লাহ ভালো আছে, মুখে কোনো সমস্যা নাই, এগুলো just beauty queen, beauty, sorry beauty spot.
বিউটি স্পট, আচ্ছা আপু আপনার কি বিয়ে হয়ে গেছে? হ্যাঁ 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 অবশ্যই বিয়ে হয়ে গেছে ভাইয়া। আসসালামু আলাইকুম জয়নাল ভাই। ওয়ালাইকুম আসসালাম। আহ, সিলেট জেলা থেকে বলছিলাম। একটি video like comment share copy link repost done. Thank you so much, thank you thank you. সবাই একটু অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আমার আমার চ্যানেলটা একটু সবাই সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ আমি নতুন, তেমন কিছু বুঝি না এই আর কি। উম, সবাই একটু সাবস্ক্রাইব করবেন, সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। হ্যাঁ আহ, আমির ভাইয়া বলতেছে হাই হাই গো, কি গো হাই হাই গো, কি ভাইয়া কি হয়েছে বলেন? হঠাৎ করে আজকে চলে আসলাম, মনে হলো যে যাই একটু আপনাদের সাথে আড্ডা দিয়ে আসি, এই জন্য আর কি চলে আসছি যে একটু আড্ডা দিয়ে আসি ভাইয়া আপুদের সবার সাথে, আমার সবার সাথে একটু মিট করে আসি। এর আগে একদিন আসছিলাম, অনেকদিন আগে, দুই দিন ফার্স্ট টাইম আসছিলাম লাইভে। আমার একটা পেজ আছে, আমি সে পেজ নিয়ে কাজ করি। পেজে মাঝে মাঝে লাইভে আসা হয়, বাট আমার হচ্ছে ইউটিউবে আসা হয় না। তো হঠাৎ করে আজকে চলে আসলাম। তারপর কি অবস্থা, সবাই কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই বলবেন। আর আমার কথা কি ঠিক মতো শোনা যাচ্ছে কিনা একটু এটাও বলবেন। হ্যাঁ, আ আ কি হলো, কমেন্ট থেমে গেল যে? কমেন্ট থেমে গেল কেন? সবাই একটু দ্রুত কমেন্ট করেন, দ্রুত করে। অনেকেই দেখতেছি, হ্যাঁ এগারো জনও দেখতেছি লাইভটা। এগারো জনে যদি কমেন্ট করি তাহলে কিন্তু কমেন্ট অনেক হবে। আহ, বসে আছি তাই মনে হলো যাই, এমনি এমনি যেহেতু বসে আছি তাই আপনাদের সাথে একটু আড্ডা দেই, বুঝছেন? বাইরে বারান্দায় বসে আছি শীতের সময়, তাই চলে আসলাম আপনাদের সাথে লাইভ আড্ডায়। কি হইলো, সবাই কমেন্ট স্টপ হয়ে গেল যে?
ফাইসাল, এই ময়না, তোমার বাসা কোথায়? আমার নাম তো ময়না না গো, আমার নাম হচ্ছে Dipa moni। আমার বাসা হচ্ছে রাজশাহীতে। আমার বাসা হচ্ছে রাজশাহীতে। রাজশাহী, রাজশাহী কোথায়? রাজশাহী পবা থানায়। আরিফুল, তোমার কি বিয়ে হয়েছে? কেন ভাইয়া, না হলে কি প্রস্তাব দিবেন? আপনাদেরকেই বললাম, জিজ্ঞাসা করতেছি, বলেন বিয়ে হয়েছে কিনা, কি মনে হয় বলেন? বলেন তো দেখি কি অবস্থা, আপনাদের কি মনে হইতেছে? উম পবা থানার দিকে বসে আপনার, পবা থানাতে বাসা আপনার? হ্যাঁ, পবা থানায় বাসা আমার। পবা থানায় বাসা, পবা থানায় আমার বাসা। চিনা আছে বলেন, চিনা আছে আপনার পবা থানা? আপনার চিনা আছে? এত কথা তো বলা যাবে না ভাইজান। পবা থানায় বাসা মানে পবা থানায় বাসা। কোন দিকে কোন সাইডে এত কথা তো কম যাইবো না পাবলিক প্লেসে ভাইজান। আপনারা যারা যারা যুক্ত হয়েছেন তারা সবাই অবশ্যই একটু লাইকটা দিয়ে দিবেন অন্তত, আর সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। হ্যাঁ, সবাই সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন যারা যারা যুক্ত হয়েছেন। আচ্ছা, কি আমার বাড়ি রাজশাহী, আমার সাথে দেখা করতে চাই। রাজশাহী কোথায় বাসা? দাসপুকুর, আচ্ছা আচ্ছা, দাসপুকুর। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ কখনো এক সময় দেখা হয়ে যাবে ভাই, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। কখনো কোনো এক সময় দেখা হবে, যেহেতু একই জেলার মানুষ, তাই না? ইনশাল্লাহ। কাকন হাট চিনেন? নাম শুনেছি কিন্তু যাইনি কোনোদিনও।
হ্যাঁ হ্যাঁ, সাফিনা পার্ক চিনি তো, সাফিনা পার্কে তো গেছিলাম বেড়াইতে। না, মন খারাপ নাই তো ভাইজান, আমাকে কেউ কিচ্ছু বলার নাই। আমি আমাকে কেউ কিছু বলে না তো ভাই, আমি কারোর কথায় মন খারাপ করি না। আমি এমনিই আহ, আসছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। এই যে চারিপাশে দেখতেছি, বসে আছি বাইরে আর আপনাদের সাথে কথা বলতেছি। না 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 না, কোনো চিন্তা নাই ভাই, ভালো আছি, ভালো আছি গো। বাইরে বসে বসে তোমাদেরকে সাথে নিয়ে যে আড্ডা দিতেছি, গল্প করতেছি। বাবারে, দিনের বেলা মশা! ভাইয়া দেশের বাইরে থাকে, বিদেশে। বিদেশে থাকে, বিদেশে। হ্যাঁ হ্যাঁ, মশা কামড়াই ভাই, মশা কামড়াই। মশা এটাও কামড়াবেই ভাই, তারা তো কামড়ানোর জন্য আসছে, মানুষের রক্ত খাওয়া তাদের কাজ। রক্ত। ফয়সাল ভাই, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? যারা যারা আছেন সবাই একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, তুমিও ভালো থাকো, অল the best. আমার ভিডিওগুলো একটু দেখবা, হ্যাঁ আমার ভিডিওগুলো একটু দেখবা, লাইক কমেন্ট করবা। আর ও তাই বলছেন? হ্যাঁ গো ভাই তাই বলছি। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো একটু দেখবা। জাহিদুল ভাইয়া কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। জাহিদুল ভাইয়া আপনি কেমন আছেন? Like done, thank you, thank you so much. Watching এ কিন্তু অনেক মাশাআল্লাহ, বারো জনা দেখাচ্ছে। সবাই একটু কমেন্ট করি, হ্যাঁ যে কয়জন আছি কয়েকজন একটু কমেন্ট করি, তাহলে কিন্তু ভালো লাগবে। কথা বললে সবার সাথে ভালো লাগবে, বুঝছেন? একটু কমেন্ট করেন সবাই, তাহলে একটু আড্ডার মাধ্যমে সময়টা চলে যাবে। আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য যেহেতু আসছি। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাইয়া।